আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। দেখুন, ma nursery-তে অনেক মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ ফুলসহ প্রস্তুতি হয়ে গিয়েছে। যারা নিতে চেয়েছেন তারা নিতে পারেন। অনেক বাগান বিলাস ফুল গাছ প্রস্তুতি হয়ে গিয়েছে ma nursery-তে। মাল্টি কালার মোটা মোটা গোড়া, এই যে দেখুন গোড়ার সেই বিভিন্ন মোটা মোটা বনসাই ম্যাটেরিয়ালে অনেক গাছ প্রস্তুতি হয়ে গিয়েছে, সবই মাল্টি কালার। চাইলে আপনারা ma nursery থেকে কালেকশন করতে পারেন। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক মোটা মোটা বাগান বিলাস ফুল গাছ মাল্টি কালার প্রস্তুতি হয়ে গিয়েছে। ma nursery মূলত অনেক কম দামে বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে, জাতের উপরে দামটা নির্ভর করে। আমাদের কাছে অনেক নতুন নতুন ভালো ভালো ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ কালেকশন রয়েছে। চাইলে আপনারা ma nursery-তে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ গাছ পৌঁছে দিয়ে থাকি। দেখুন টাইগার ডলফিনের সে কি এক রূপ, অপূর্ব সুন্দর। এদিকে একই গাছে অনেকগুলো কালার গ্রাফটিং দেওয়া রয়েছে ma nursery-তে। একই গাছে অনেকগুলান কালার গ্রাফটিং দেওয়া রয়েছে। চাইলে আপনারা ma nursery-তে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। মোটা মোটা গাছ রয়েছে, অনেক কালার, খুব ভালো ভালো ভ্যারাইটিসের গাছগুলো ma nursery-তে রয়েছে। দেখুন ফুলের সে কি এক রূপ। এখানেও মাল্টি কালার গ্রাফটিং দেওয়া রয়েছে। এই গাছটায় পাঁচটা ছয়টা কালার গ্রাফটিং দেওয়া রয়েছে। আছে চিলি অরেঞ্জ, বিএফ রুপি, এগুলো না সব মাল্টি কালার। অনেক মোটা মোটা গাছ রয়েছে ma nursery-তে। চাইলে ma nursery-তে অর্ডার করতে পারেন। সামরিন্ডা হোয়াইট রয়েছে, পার্পেল রয়েছে, পিঙ্ক রয়েছে। মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। বিরে ডিপ পার্পেল, অপূর্ব সুন্দর একটা ফুল। চিলি অরেঞ্জ, অনেক ফুল আসে। চিলি গ্রুপের সকল ফুলেই খুবই সুন্দর। এটা চিলি অরেঞ্জ, এই যে দেখুন চিলি আইস, চিলি হোয়াইট রয়েছে ma nursery-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের বাগান বিলাস, গাছের রোগবালাই, যে কোনো ফল গাছ, টোটালি আমরা গাছ নিয়ে কাজ করি, সবুজ নিয়ে কাজ করি। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, বেশি গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।